ঘরে থাকা মাত্র 2-3টা উপকরণ দিয়ে একেবারে সুপার ক্রিস্পি এই ফুলঝুরা বা fuljhora পিঠাগুলো বানিয়ে নিতে পারেন, যেগুলো বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। একেবারে ক্রিস্পি আর রসালো। এটা আপনারা একবার বানিয়ে 2-3 দিন সংরক্ষণ করে রেখেও খেতে পারেন। তো দেখিনি কিভাবে এই রেসিপিটা আমি তৈরি করেছি। পিঠা তৈরির জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দা নিতে পারেন। সাথে নিয়েছি 1/4 চা চামচের মতো লবণ আর 1 টেবিল চামচ তেল দিয়ে ভালো করে ময়ান দিয়ে ময়দাটা মেখে নিয়েছি। তবে এই ভিডিওটা কোনোভাবে স্কিপ হয়ে গিয়েছে। যাই হোক, মাখার পর এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য রেস্টে রাখবো। এই ফাঁকে একটা শিরা রেডি করে নেব। এখানে আমি হাফ কাপ চিনি নিয়েছি, সাথে নিয়েছি 1/4 কাপ পানি। এই যতটুক চিনি নিয়েছি তার অর্ধেক পানি নিতে হবে। তারপর একটা এলাচ আর এক টুকরো দারুচিনি দিয়ে আমি শিরাটা রেডি করে নিয়েছি। নামানোর আগে আমি এক ফালি লেবুর রস দিয়েছি যেন শিরাটা জমে না যায়। আমি আন্তরিকভাবে দুঃখিত, এই ভিডিওটাও কোনোভাবে স্কিপ হয়েছে। একটু ঘন শিরা তৈরি করে নিতে হবে, এটা কোনো একতার বা দুই তারের শিরা হবে না। 5 মিনিট পর আমি ময়দার ডোটাকে মাখিয়ে দুভাগে ভাগ করে নিচ্ছি। নিয়ে একটা বোর্ডের ওপর ফেলে একটা বড় সাইজের রুটি বানিয়ে নেব। এই তো একটু সময় নিয়ে এভাবে একটা বড় সাইজের রুটি বানিয়ে নিয়েছি। রুটিটা বানানো হয়ে গেলে আমি এর ওপরে একটু তেল ব্রাশ করে নিচ্ছি, সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। তারপর ওপর থেকে একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিচ্ছি, হালকা করে একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ারটা না থাকে চাইলে ময়দা দিতে পারেন, তবে চেষ্টা করবেন কর্নফ্লাওয়ারটা দেওয়ার জন্য, তাহলে নাস্তাটা অনেক বেশি ক্রিস্পি হবে। এবারে পরোটার মতো ভাঁজ দিয়ে নিচ্ছি, আমরা যেমন পরোটা বানাই তেমন করে ভাঁজ দিয়ে বেলে নিচ্ছি। খুব বেশি পাতলা করে বেলা যাবে না, একটু পুরু রেখে এটাকে বেলে নিতে হবে। এ তো বেলা হয়ে গিয়েছে, আমি একটা কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি কুকি কাটার না থাকে আপনারা যে কোনো কৌটার মুখ দিয়ে কেটে তারপর টুথপিক অথবা ছুরি দিয়েও ডিজাইনটা বানিয়ে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। এই তো কুকি কাটার দিয়ে কেটে নিয়েছি। তারপর সবগুলো কাটা হয়ে গেলে আমি এই ফুলগুলো যেন ভাজার পর আরেকটু দেখতে সুন্দর লাগে সেজন্য একটা ছুরি দিয়ে এভাবে করে একটু ডিজাইন করে দিচ্ছি। আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন। চাইলে টুথপিক দিয়েও এই ফুলগুলোকে একটু টেনে দিলে পিঠাটা তৈরি করার পর দেখতে ভালো লাগবে। যাই হোক, এভাবে করে আমি একটা টুথপিক দিয়ে সবগুলো ফুল করে নিচ্ছি। দেখুন, পিঠা তৈরির জন্য আমি একটা আটার গোলা তৈরি করে নিয়েছি। এখানে আমি 1 চা চামচ আটার সাথে 1 চা চামচ পানি দিয়ে একটা গ্লু তৈরি করে নিয়েছি, যেটা দিয়ে আমি পিঠাটা জোড়া দেব। এই তো একটা ফুল দিয়ে তারপর আর একটা ফুল দিয়ে একটু গ্লু লাগিয়ে মোট এখানে আমি 3টা ফুল দিয়েছি। তারপর মাঝ বরাবর একটু চেপে দিচ্ছি যেন এটা খুলে না যায়। তারপর একটা কাঠি দিয়ে এভাবে একটু ছিদ্র করে দিচ্ছি। এই তো আমাদের একটা ফুল পিঠা রেডি হয়ে গিয়েছে। তারপর আমি আপনাদেরকে আরও একটা করে দেখাচ্ছি। আর প্রথম ফুলটা দেওয়ার পর এভাবে ঘুরিয়ে দ্বিতীয় তারপর তৃতীয় ফুলটা দেবেন, তাহলে দেখবেন ভাজার পর দেখতে ভালো লাগবে। এই তো আমাদের পিঠাগুলো রেডি হয়ে গিয়েছে, আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এবারে ভেজে নেব। ভাজার জন্য চুলায় আগে থেকে তেল গরম বসিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে চুলার জালটা লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে এগুলোকে ভেজে নেব। একটু সময় নিয়ে উল্টে পাল্টে ক্রিস্পি করে এটাকে ভেজে নিতে হবে। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, এক পাশটা হয়ে আসলে তারপর উল্টে দেব। দেখুন এটা কত সুন্দর ফুলে গিয়েছে, পাপড়িগুলো একেবারে খুলে গিয়েছে। এভাবে করে একটু সময় নিয়ে এটাকে ক্রিস্পি করে ভেজে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো কালার করে এটা ভেজে নিতে পারেন। আমি খুব বেশি গাঢ় কালার করে ভাজবো না। এই তো এগুলো ভাজা হয়ে গিয়েছে, একেবারে ক্রিস্পি করে আমি এগুলোকে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে গরম অবস্থায় আগে থেকে যে শিরাটা রেডি করে রেখেছিলাম সেই শিরাটা হালকা করে দিয়ে দিচ্ছি। এভাবে করে শিরাটা দিলে হালকা মিষ্টি হয়, খেতেও ভালো লাগে। আপনারা চাইলে শিরার মধ্যে ডুবিয়েও নিতে পারেন, সেক্ষেত্রে মিষ্টিটা একটু বেশি হয়। যেহেতু আমি হালকা মিষ্টি খেতে পছন্দ করি তাই এভাবে ওপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি, এতে করে এটা খেতে বেশি ভালো লাগে। এই তো আমি প্লেটের ওপর নিয়ে আবারও একটু শিরা ছিটিয়ে দিলাম। তারপর কিছুটা বাদাম কুচি দিয়ে পরিবেশন করে নিচ্ছি। এটা বাইরে থেকে ক্রিস্পি আর ভেতরটা রসালো, মুখে দেওয়ার সাথে সাথে একটা অন্যরকম অনুভূতি আসবে। বাসার ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।